গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো আটটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ভ্লগটা শুরু করলাম। এদিকে মাম্মাম স্কুলে যাওয়ার জন্য একদমই রেডি, কিন্তু মনটা একটু খারাপ। তিন দিন স্কুলে যায়নি, বন্ধর পর এখন যখন স্কুলে যাওয়ার সময় হয়েছে মনটা সেই কারণে একটু খারাপ। যাই হোক, স্কুলে যেতে যেতে ওর মনটা ভীষণই ভালো হয়ে যায়। মাম্মামকে স্কুলে দিয়েও কিন্তু আর একদমই দেরি করিনি, আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে বরকে ভাত দিয়ে দিয়েছি, ও ওইদিকে খেয়ে দিয়ে চলে গেছে দোকানে। আর এইদিকে এখন আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। আমি একটু পরে খাবো ভেবেছি, কিন্তু আগে এই ঘরের কাজগুলো তো করিনি। আবার কি হয়, এই কাজগুলো ফেলে আমি একদমই খেতে পারি না। শুধু মনে হয় এই কাজগুলো করি, করে তারপর গিয়ে খাবো। জানেন, এই করতে করতে বেলা বেশ অনেকটা হয়ে যায়, মার থেকে বকাও বেশ অনেকটা খাই। কিন্তু কি করব বলুন তো, আমার যে একদমই ভালো লাগে না। শুধু মনে হয় এই কাজগুলো যতক্ষণ না হবে আমার যেন একদমই শান্তি নাই। তো বিছানাটা ঠিক করে গিয়ে তারপর আমি গিয়ে খাবো। তো এই তো দেখুন, বিছানার চাদরটা বেশ টেনে টুনে গুছিয়ে দিলাম। আজকে আর বিছানার চাদরটা চেঞ্জ করলাম না, কালকে ভেবেছি ধুয়ে দেবো। আজকে তো সকাল থেকেই হালকা হালকা করে বৃষ্টি পড়ছে। এই ওয়েদারটা প্রচণ্ড ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। কিন্তু এই যে কাপড় যে জমে যায়, এই বৃষ্টির মধ্যে তো কাপড় ধোয়া যায় না। বেশ অনেক কয়টাই জমেছিল, সেগুলো তো কয়েকদিন আগে ধুয়ে দিয়েছি। আবারও যদি এরকম করে বৃষ্টি পড়ে তাহলে তো আরও জমে যাবে। যাই হোক, এইদিকে দেখুন আমার কিন্তু বিছানাটা ঠিক করা হয়ে গেছে। এখন ঘরটাও ভালো করে ঠিকঠাক করে জায়গাটা জায়গায় জিনিস রেখে দিলাম। জানেনই তো, একটা ছোট বাচ্চা ঘরে থাকলে যা হয়, খেলনা টেলনা সব যেন উলট পালট করে রেখে দেয়। তো ওইদিকে আমি ঘরগুলো গুছিয়ে আমি কিন্তু চলে আসলাম এই যে রান্নাঘরের দিকে। এদিকে দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দেব। আর জানেন, কয়েকদিন হয়ে গেল বাবা মাশরুম পাঠিয়েছিল, মানে আমাদের বাড়ির সামনেই একটা কাকু খেতি করে। জানেন, বেশ সুন্দর মাশরুমগুলো ছিল, কিন্তু আজকে দেখি বেশ অনেকটাই নষ্ট নষ্ট হয়ে গেছে। ফ্রিজে রাখা ছিল, কিন্তু তাও মাশরুম তো আমি একবারই খেয়েছি আগে, কিন্তু এবার দিয়ে দুবার হবে। জানেন, ওই দিন না মা ঘরে রান্না করেছিল, আমার তারপর থেকে অনেকটা পরিমাণে মাশরুম খাওয়ার ইচ্ছে করছিল। মানে ঘরে মা বাবা কেউ খেতে চায় না, মানে আমার শ্বশুর শাশুড়ির নাকি তেমন একটা পছন্দ না আর ভালোবাসে না। তো আমি আর বরমশাই খাবো, তো অল্প একটু নিয়েছি। আর সেদ্ধ বসানোর পর দেখি আরও বেশ অনেকটাই কম হয়ে গেছে।
যাই হোক, কেটে কুটে বেছে বুছে অল্প একটু ছিল সেটাই দিলাম। আর জানেন এইসব খাবার না যেদিন আর কি উঠিয়ে আনে ফ্রেশ ফ্রেশ সেটাই খাওয়া ভালো, দু তিন দিন রেখে দিলে নষ্ট হয়ে যায়। মাশরুমগুলো না দু তিন দিন হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ উঠিয়ে খেলেই বেশ ভালো লাগে। যেই দিন কাকু নিয়ে এসেছিলো সেই দিন কিন্তু আমার দাঁত উঠাতে গিয়েছিলাম, তো সেই কারণে আর খাওয়া হয়নি। আর তারপর তো শনিবার রবিবার ছিল, তো সেই কারণে আর খাওয়াই হচ্ছিল না। আজকে ভাবলাম পেঁয়াজ রসুন দিয়ে খাবো, তো সেই কারণে ভাবলাম যে না সোমবার দিনই করব। তো এইদিকে এখন মশলাটাও করে নিলাম, টমেটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছিলাম একটা, আর পেঁয়াজ আর অল্প একটু রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। আর জিরের গুঁড়ো দিয়েও একটু নিয়েছিলাম, দিয়ে তারপরে যে পেস্ট করে রেখে এইদিকে যে মাশরুমগুলো সেদ্ধ হয়ে গেছিলো তো নামিয়ে রাখলাম। আমি তো এবার প্রথমবার মাশরুম বানাচ্ছি, আমি না কখনোই বানাইনি, জানি না কেমন হবে। এদিন মা তো রান্না করেছিল, তো মার কাছেই জিজ্ঞেস করে করে তারপর রান্না করলাম। বেশ ভালো করে নাকি মানে মাশরুমটা সেদ্ধ করে নিতে হয়। কে কে মাশরুম খেতে ভালোবাসো কমেন্ট করে বলবেন তো। আমার তেমন একটা ভালো লাগেনি, আবার লেগেওছে, মানে অত একটা ভালো লাগেনি আর কি। যাই হোক, এইদিকে এই যে আলু আর এই হলো মাশরুমটা ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন মশলাতে আবার দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষিয়ে তারপর এই তো আলু আর মাশরুমটা দিয়ে দেবো। তো একটু ওই তো জিরে দিয়েছি, জিরে ফোড়নে দিয়ে তারপর টমেটো লঙ্কা এই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে এই তো আলু আর মাশরুমটা দিয়ে দিলাম। আর অল্প একটুই করেছি, যেহেতু বর আর আমি খাবো, তো সেই কারণে কিন্তু অল্প একটু করেই ঝোল দিয়েছি, তেমন একটা বেশি দিইনি, আর অল্প করেই করেছি। যাই হোক, এই তো দেখুন এইদিকে প্রায় হয়ে গেছিলো। আর নামানোর আগে আমি একটু আবার গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। খেতে বেশ দারুণই হয়েছিল, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, বরের কাছে নাকি বেশ ভালোই লেগেছিলো। তো এইদিকে আমি মাশরুমটা নামিয়ে আমি কচু শাক বসিয়েছিলাম, কচু শাক রান্নাও প্রায় হয়ে গেছে। আমার আর বরেরটা নামিয়ে নিলাম, আর মা আর বাবারটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। যেহেতু বরমশাই ইলিশ মাছ খায় না, তো ওর জন্য আর আমার জন্য নিরামিষের মধ্যে করলাম। তো এদিকে কচু শাকটা নামিয়ে মা বললো তাহলে আবার দু টুকরো এই তো মিষ্টি লাউ ভেজে রাখো। তো এই তো এইদিকে এখন আমি মিষ্টি লাউ ভেজে রাখছি।
এরই মধ্যে বাবাও বাজার থেকে চলে এসেছিল, দেখুন কত সবজি বাজার করে এসেছে। আর এদিকে তো মার সবজি দেখে রাগ উঠছে, হয়তো ঝিঙে এনেছে না সেই কারণে। কেন মার একটা অভ্যেস আছে, যখনই বাবা বাজার থেকে আসবে মানে সবজি দেখে মার কিছু না কিছু বলতেই হবে। তো এইদিকে মা সবজি গোছাচ্ছিল আর বাবাকে একটু বকাবকি করে নিল। আর এইদিকে আমার মাছ ভাজা হয়ে গেছিলো, আর ওইদিকে আমি ওই যে তরকারিটা বসিয়ে দেবো, তার আগে আবার মা বললো তিতা করলা কয়েকটা কেটে রেখেছি সেটাও ভেজে নাও। করে করে মামার স্কুলের সময় হয়ে গেছিলো, তো সেই কারণে কিন্তু আমি আর তরকারিটা বসিয়ে আসতে পারিনি। আর স্কুলে আসতে আসতে দেখি মামার স্কুলও ছুটি হয়ে গেছে।
তো এই তো মামামকে নিয়ে এখন যাচ্ছি হলো বাড়িতে। কিন্তু এই তো দেখুন এই দিক দিয়ে রোজ দিনও হেঁটে হেঁটে তারপর যাবে রাস্তার ধারে। যারা বরপেটা রোডে থাকেন তারা হয়তো চিনেই গেছেন মামাম কোন স্কুলে পড়ছে। মামাম তো সেন্ট মেরি স্কুলে পড়ছে। যাই হোক, মামামকে বাড়িতে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর জানেন তো মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল মামাম ঘুম থেকে ওঠার পর। ওর শরীরটা তেমন একটা ভালো ছিল না, শরীরটা যেন একটু একটু করে জ্বর জ্বর আসছিল, আর সেটাই আর কি দেখছিলাম। আর তারপর ভাবলাম যে অল্প একটু জ্বরটা চেক করে নেওয়া যাক। শরীরটা হালকা হালকা করে গরম আর একটু একটু করে কান্না করছিল। জানেন এই অবস্থা দেখলে আমার মনটা যেন মানে কি বলবো কেমন একটা করে উঠে। তো ওর মনটাও আর কি খারাপ ছিল, দেখুন ঘুম থেকেই উঠতে চাইছিল না। তো একটু ভাবলাম যে জ্বরটা চেক করে নিই, দু তিনবার চেক করে নিয়েছিলাম, তো দেখি বেশ মানে গরম ছিল কিন্তু জ্বরটা আসেনি। যাই হোক, এদিকে তো মামা আজকে একদমই ঘুম থেকে উঠতে চাইছিল না, তাও ডাক দিয়ে দিয়ে উঠালাম, নয়তো আবার রাত্রির দিকে ও ঘুমাতে চাইবে না। তো এদিকে ওকে উঠিয়ে নিয়ে আমি বাইরে একটু হাঁটতে চলে গেছিলাম। বললাম চলো একটু হেঁটে আসি, তোমার শরীরটা বেশ ভালো লাগবে। একটা কথা তো বুঝে গেছি, মা হওয়ার পর যে বাচ্চার যখন কিছু হয় বুকটা যেমন কেমন একটা করে ওঠে, মানে কিছু ভালো লাগে না, আর শুধু ওর কথাই চিন্তা করতে থাকি। জানেন যখনই শরীর খারাপ থাকে ওর, আমার মনটা এতটা খারাপ হয়ে যায় আর বলার মতো নয়। শুধু ভাবি যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু তাও যায় না কেন আমার মনটা প্রচণ্ড খারাপ লাগে। মধ্যে আবার মামামের দাদামণি চলে এসেছে। মামামের দাদামণিকে দেখলে মামাম ভীষণ খুশি হয়ে যায়। আর ওর আজকে আবার মানে আদির আজকে আবার গিটার ক্লাস ছিল, এই তো গিটার নিয়ে চলে এসেছে বাড়িতে। তো কিছুক্ষণ আমাদের এখানে সময় কাটিয়ে তারপর যাবে বাড়িতে। কিন্তু মামাম তো গিটার দেখে ভীষণ খুশি হয়ে যায়, দেখুন কিভাবে ও বাজাচ্ছে গিটারটা। মামামের তো দাদামণি চলে গেছে বাড়িতে। আর এইদিকে সন্ধ্যার থেকে মামামার বিছানা একদমই ছাড়ছিল না, অনেকটাই শরীর খারাপ লাগছিল। দেখুন ওর দাদুর কাছে কিভাবে গিয়ে শুয়ে রয়েছে। মামামে খাবার নিয়ে এসেছি সন্ধ্যায়, ও আর খাবে না। আর এদিকে আমরাও চাটা খেয়ে নিলাম, আর তারপর মামামকে অনেক বলে বুঝিয়ে ছুজিয়ে একটু খাইয়ে দিয়েছিলাম। চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।